শোনো, তোমার সাথে একটা বিষয় পরামর্শ করা দরকার ছিল।
কি পরামর্শ করবে আমার সাথে?
না, কিছুদিন ধরে জীবন বীমা কোম্পানি থেকে লোক আসছে একটা জীবন বীমা করার জন্য, তুমি কি বলো?
না না, এসব জীবন বীমা টিবন বীমা করার দরকার নেই, এসব লাগবে না। টাকা যা আছে বাসায় রাখো, এতেই হবে।
না, জীবন বীমা কোম্পানির লোকের যে পরামর্শ খুব ভালো লাগলো আমার কাছে, মনে হচ্ছে এটা করা উচিত। মানুষের জীবন মৃত্যুর কথা তো বলা যায় না, যদি আমার কিছু হয়ে যায়, তুমি আছো, বাচ্চারা আছে, তাদের দেখভাল করবে কে? এর জন্য চেয়েছিলাম একটা জীবন বীমা করে নেই।
কি যাতা বলছো? ওই জীবন বীমার লোক এসে তোমাকে এসব কুপরামর্শ দেয়? ওখানে টাকা রাখার কোনো দরকার নেই। ওই আমার ভাই যে কিছুদিন আগে একটা কোম্পানি খুলছে, ওখানে নাকি অনেক লাভ, ওইখানে টাকা রাখো।
লোকটাকে আমি বলেছিলাম যে জীবন বীমাটা আমি নিব, এখন না করে দিতে হবে আর কি। ঠিক আছে, তুমি যখন বলছো তোমার ভাইয়ের এখানে বেশি লাভ, ওখানেই টাকা রাখি কিছু। জি স্যার, আজকে আপনার জীবন বীমা নেওয়ার কথা ছিল, তাই আপনার সাথে দেখা করতে এসেছি। আমি সব ডকুমেন্টস নিয়ে এসেছি সাথে করে। জি শামীম সাহেব, আমার আজকে জীবন বীমা নেওয়ার কথা ছিল, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি জীবন বীমাটা নিতে পারছি না। আপনার পরামর্শগুলি আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি যখন আমার পরিবারের সাথে কথা বলি, আমাকে জীবন বীমা নেওয়ার জন্য নিষেধ করেছে, তাই আমি আপনাকে দুঃখিত বলতে হচ্ছে, কিছু মনে করবেন না। কিন্তু স্যার, আপনি গতকালকে বলেছিলেন আমাকে যে আপনার টাকা আছে, আপনার টাকাগুলি আমাদের জীবন বীমা প্রতিষ্ঠানে রাখতে চাচ্ছেন। হঠাৎ করে এমন কেন সিদ্ধান্ত নিচ্ছেন স্যার? আপনার টাকাগুলি তাহলে আপনি কোথায় রাখবেন? দেখি কোথায় রাখতে পারি, আমি আমার পরিবারের সাথে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নেব। দুঃখিত, আপনাকে আমি কষ্ট দিয়েছি, কিছু মনে করবেন না। পরিবারে অশান্তি হোক সেটা আমি চাই না। ভালো থাকবেন। না স্যার, ঠিক আছে, আপনার টাকা আপনি যেখানে ভালো মনে করবেন সেখানেই রাখবেন। তো ঠিক আছে স্যার, যদি মনে করেন যে আমাদের এখানে একটা পলিসি করা প্রয়োজন, তাহলে কাইন্ডলি জানাবেন। ধন্যবাদ স্যার। আপা, আমাদের কোম্পানিতেই লাভ বেশি, চিটফান্ড কোম্পানি আমাদের। এই চিটফান্ড কোম্পানিতে টাকা রাখলে বারো মাসে ডাবল পাওয়া যায়। দোলাভাইয়েরে বলেন আমার কোম্পানিতে টাকা রাখতে, এক বছরে দ্বিগুণ দিয়ে দিব।
সত্যিই বলতেছো? এক বছরে দ্বিগুণ? ঠিক আছে, তাইলে আজকেই তোমার দুলাভাইরে বলতেছি, কালকেই সব টাকা তোমাদের চিটফান্ড কোম্পানিতে রাখবে।
তোমার কথা মতো সারা জীবনের সব ইনকামের টাকা তোমার ভাইয়ের কোম্পানিতে রাখলাম। দেখো শেষ পর্যন্ত কি হয়। যদি আমার টাকা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমি সারা জীবনের জন্য শেষ হয়ে যাব।
বারবার একই কথা বলবা না, আমার ভাই কেমন আমি জানি, তোমার টাকা কিচ্ছু হবে না, ঠিক আছে? বারো মাসে দ্বিগুণ পাবো, এটাই ভালো। আর যদি তোমার জীবন বীমা কোম্পানিতে রাখতাম তাহলে অনেক দিন পরে কত টাকা পাইতাম কে জানে। এটাই ভালো হইছে, এত বেশি বুঝো না। বল, আমাদের টাকার কি খবর? বারো মাস শেষ হয়ে গেল, টাকা দিবি না? আমার টাকার দরকার, তোর দুলাভাই আমাকে চাপ দিচ্ছে।
আফা, কোম্পানি টাকা নিয়ে চইলা গেছে, এখন আমি কোত্থেকে টাকা দিমু আফা? আমি তো কিচ্ছু জানি না আফা। আমি তো মনে করছিলাম এটা ভালো, কিন্তু কোম্পানি সব টাকা মাইরা উধাও হয়ে গেছে।
কি বলতেছস এসব? তোর দুলাভাইয়ের সারা জীবনের ইনকামের টাকা একবারে শেষ হয়ে গেল, এখন আমি তারে কিভাবে মুখ দেখামু বল, কিভাবে মুখ দেখামু?
আজ তোমার কথা শুনে আমার জীবনের সব সঞ্চয়, সব ইনকামের টাকা শেষ হয়ে গেল। আজ যদি আমি জীবন বীমা কোম্পানির লোকটার কথা শুনতাম আর ওইখানে টাকা রাখতাম, তাহলে আমার টাকাটা নিরাপদ থাকতো। আমাকে শেষ করে দিলে, একদম শেষ করে দিলে আমাকে।
ঠিক বলছো, আজকে আমার কথা শুনে আমাদের সব টাকা শেষ হয়ে গেল। আজ যদি জীবন বীমা কোম্পানিতে টাকা রাখতাম তাহলে টাকাগুলি থাকতো। আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। এখন থেকে আমরা সরকার অনুমোদিত ও নিয়ন্ত্রিত বীমা প্রতিষ্ঠানেই টাকা রাখবো, অল্প অল্প সঞ্চয় করে টাকা জমাবো, আর ভুল করব না কোনো দিন।